হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। তো আমি আজকে বাজারে এসেছিলাম, আর হঠাৎ করে দেখলাম বাজারে ননদ আর নন্দাই দুজনাই এসছে। তো কি জন্য এসছে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। যাই হোক, আমরা কিন্তু এখন সবাই মিলে হোটেলে খেতে এসেছি।
কি খাবে এখন ঠিক হচ্ছে না গো। বাজারে এসে দেখছি আমার ননদ নন্দাই সব এসছে বাজার করতে। তো ওরা এসে দেখছি শীতের জিনিস কিনছে, মানে জ্যাকেট প্যাকেট কিনছে। আমিও দেখে অবাক। তো ওদের কেনা হয়ে গেছে সোয়েটার একটা, জ্যাকেট একটা। আর আমিও ওই জন্য ধরেছি যে জিনিস কিনতে এসছো নতুন, খাওয়াতে হবে কিছু। তো সেই জন্য এখন চলে এসেছি আমরা রয় হোটেলে। তো চলো কিছু একটা তো খাবোই। কি খাবো ভাবছি, রুটি খেয়ে নেবো, ভাত আর খাবো না, কারণ ভাত তো প্রতিদিনই খাই, রুটিটা খেতে বেশি ভালো লাগে।
কি দারুণ দেখতে লাগছে না? হুম, দেখেই মনে হচ্ছে।
রান্না করেই গেছে, করেই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই বটে, সাজানোটাই আসল।
সাজানোর আর লাগে না, করে করে ওইখানে শুধুই খাওয়া হয় মনে হচ্ছে।
হ্যাঁ,
চাট মশলা দিয়েছে
নেই, এটা পড়বে কত?
না রে বাবা, এত বড় বড় না।
বললে ফ্রিজে চলে যাচ্ছে।
এর উপরে একটা প্লেট আছে।
চারটে হবে এটা।
একটু পরে নেবে। কি হলো?
একটাই খোলো, ওগুলো উল্টে গেলে সব বনাশ হয়ে যাবে।
এ কিন্তু এই মিক্স ভেজটা খুব ভালো করে।
ধরো এটা
ধরো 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 ধরো, মদ মনে হচ্ছে ইউটিউবে। আমি তো ভাবলাম এটা মদ।
মদ খাবে? হ্যাঁ বাবা, জল আর মদ পার্থক্য জানে না নাকি?
হ্যাঁ,
কটা করে খেলাম তাই মনে হয় তো
দুটো করে দিয়েছি।
দুঃখ। আমার ওই এক কি শেষ হলো?
হ্যাঁ
দিব না।
হুম, আবার নেবো আমার।
হুম,
এই আচারটা কিন্তু দারুণ সত্যি করে।
হুম,
হুম, খাও। হুম, দারুণ খেতে আচারটা।
এটা দেখলে কিন্তু সিজা বলো, টিপু বলো, ওদের কোনো রাগ নেই। যেদিন দিয়ে আমরা বিরিয়ানি খেতাম তাহলে ওদের জন্য নিয়ে যেতে হতো।
সেটা রুটি খেতে চায় না কেউ। আমরা এসে সেদিনকে খেলাম, ও রুটি খেলো না, আমরা রুটি খেলাম, ও প্লেন ভাত খেলো।
সিঙ্গারার চাটনি যেমন হয়
হুম,
একটু আম আদার গন্ধ আছে না,
মামা তো দিয়েছে,
খুব মিষ্টি।
খুব মিষ্টি।
সেন্টটা উঠছে আমাদা।
বাবারে বাবা, এরা খাচ্ছে দেখো, মনে হচ্ছে যেন কত দিন বোধহয় খায়নি, ভুক্কারের মতন খেয়ে যাচ্ছে।
এখন কিছুদিন বন্ধ দিতে হবে না।
আমরা চারটে ডিম ভাজারও অর্ডার করেছিলাম, তো সেটা আর আসছে না। আর এদিকে আমাদের তরকারিও প্রায় শেষের দিকে। আর দেখো দিদিভাই খালি উঁকি মারছে যে কখন ডিম ভাজাটা আসবে। তো অনেকক্ষণ ওয়েট করার পর তারপর ডিম ভাজাটা আমাদেরকে দিয়ে গেল।
আমি একটা রুটি নেবো। হ্যাঁ,
হ্যাঁ, বলছি যে শেষকালে তিনজনা, তোরা তিনজনা, তিনটে লঙ্কা আছে, তিনজনা তিনটে খেয়ে দিবি, নষ্ট করবি না কিন্তু।
তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যাবে।
যা করে করবি।
আর এখন রুটি দেবে।
দেখি হবে।
হ্যাঁ,
এই কার জন্য ভালো
কি
বলছে কে কার জন্য ভাবে গো, তখন ভাবলে পারে কি করতে পারে, একটা রুটি দিত না।
হুম,
লাস্টে ডিম ভাজা দিয়ে গরম রুটিটা খেতে সবারই কিন্তু খুব ভালো লেগেছিলো। তবে দিদিভাই কিন্তু আর নেয়নি রুটি, ও তিনখানাই খেয়েছে। বাবারে, সব পাত পুরো একদম ফাঁকা। তুমি তো লেবুটাকেও মনে হচ্ছে ছাড়লে না,
তোমার ব্যাগটা আছে,
শুধু লঙ্কা তিনটে পড়ে রয়েছে। সবার পাতগুলো দেখো একবার, থালাগুলো,
প্রচন্ড খিদে গেছে।
সবারই খিদে পেয়ে গেছিল।
হঠাৎ করে এসে কিন্তু ভালোই খাওয়া দাওয়াটা হলো। আর চারটে রুটি নিয়েছিলাম, দেখতেই পেলে মিক্স ভেজ ছিল, আলু ভাজা ছিল। মিক্স ভেজটা আমার অসাধারণ লেগেছে, আর আচারটাও খুব সুন্দর। ডিম ভাজাটা তো শুধু মুখেই খাওয়া হলো প্রায়, কারণ রুটিগুলো তরকারি দিয়েই খাওয়া হয়ে গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়াটা দারুণ হলো। এরপর যাচ্ছি পাশে একটা দোকান আছে, ওখানে চা খেতে। তো চলো। দিদিভাই খেয়ে হাঁটতে পারছো না নাকি? ওর বেশি খাওয়া হয়ে গেছে।
তোমরা আবার কি খাবে গো? এই তো খেয়ে এলে।
চা বললাম তো।
চা খাবার পর দিদিভাইরাও নিজেদের বাড়ি চলে যায় আর আমরাও বাড়ির দিকে রওনা দিই। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।